হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে যাব, অনেক মজা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Nadia, welcome to our video. আজকে আমরা আসছি নরসিংদী নাগরিকান্দা পার্ক, কিন্তু তবে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে অনেকটা অন্ধকার। তো এখানে অনেক শুনছি অনেক সুন্দর জায়গা, তো পুরোটা আমরা ঘুরে দেখবো, প্লাস আপনাদেরকে দেখাবো। তো চলো আমাদের ইন্ট্রোটা কন্টিনিউ করা যাক।
গাইজ, আসসালামু আলাইকুম, it's me Nahid. আজকে আমরা এসে বসছি নরসিংদী নাগরিকান্দা পার্কের ভিতর। আমরা এখন বর্তমান নাগরিকান্দা পার্কের অপোজিট সাইডে গোল্ডেন পার্ক নামে একটা জায়গায় আছি।
গোল্ডেন পার্ক।
এখানে যে আরো দিকে অনেক কিছু আছে, অনেক ধরনের নৌকা টৌকা অনেক কিছু আছে এবং এখানে অনেক ঘোরার জায়গাও আছে। আপনাদের কাছে সব কিছু দেখাবো। আমরা এখানে মূলত আছি আমাদের মামানির বাসায়। মামানির বাসার মধ্যে এসে আজকে যে সবাই মিলে চিন্তা ভাবনা করলাম আমরা সবাই মিলে নরসিংদী নাগরিকান্দা পার্কে আসবো, তাই আমরা এসে বসছি। কিন্তু এখন আমরা বর্তমানে আছি গোল্ডেন পার্কের ভিতর। আমরা
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Ruhan. আমরা আজকে এসেছি নাগরিকান্দা পার্কের অপোজিট সাইডে থাকা গোল্ডেন পার্কে। আজকে আমরা এখানে অনেক মজা করব ও আমরা আমাদের বাসাতে ওরা বেড়াতে এসেছে, তাই আমরা অনেক সব কিছু দেখানোর জন্য চেষ্টা করব। নাগরিকান্দা কি কি আছে সব কিছু দেখাবো ওদেরকে, ও আমরা অনেক মজা করবো। আমরা কি কি আছে উঠবো তাও আজকে আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা প্লিজ এনজয় করবেন, আমরাও এনজয় করবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইসমি সুহান। আজকে আমরা এসেছি নাগরিয়াকান্দি পার্কে। এখানে আমরা ঘুরতে এসেছি। এখানে আজকে
আমরা চলে এসেছি নাগরিকান্দা। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ভিডিও অনেক ঘোলা আসতেছে, একদমই অন্ধকার অন্ধকার। তো এখানে আছে দোকান,
তোর সামনে বাচ্চা কাচ্চা আছে,
বাচ্চা কাচ্চার সামনে পড়লে আর কি করার। রোহান চলে যেতেছে। এখানে আছে বিভিন্ন ধরনের রাইড, যে যেটা উঠতে পছন্দ করবে এখানে উঠবে।
সবাই ভিতরে চলে আসেন দর্শকরা, আমরা দর্শকের জন্য সুযোগ করেছি।
টিকিট কত করে?
ভিতরে ঢুকতে কোনো টিকিট কোনো টাকা লাগবে না, ফ্রি করেছি সবার জন্য। সবাই আপনারা ভিতরে চলে আসেন, আনন্দ করেন ফ্রি টিকিটে। ধন্যবাদ সবাইকে।
এখানে ফ্রি টিকিটে দিতেছে।
Free ticket.
আজকে রাইড সব ফ্রি টিকিটের ভিতরে ঢুকতে দিতেছে।
সবাই ভিতরে চলে আসেন।
এটা পিস করে যেতে পারবে।
চলাবি দর্শকের খেলা দেওয়াই দিবি, পিছিয়ে নৌকা কেমনে চলা, যত জোর আছে চলা, ভালো করে ঘুরে বেশি বেশি করে ঘুরে দর্শকরা আনন্দ করতে।
আমার মনে একটা কোশ্চেন আছে।
জি, তোমার কোশ্চেন করতে পারো।
এখান থেকে বলতেছে দর্শকদেরকে খেলা দেখাবে, আমি দর্শকরা মানে যার নৌকার মধ্যে উঠছে ওরা কি?
দর্শকরা নৌকায় উঠাবে,
চলো আমরা ওই নৌকায় উঠাবে।
এই দাঁড়া, আমার
এটা আমরা উঠবো না এখানে, আমরা এরা পরে
হ্যাঁ বল বল।
এখান থেকে বলতেছে দর্শকদেরকে খেলা দেখাবে, যারা নৌকা আছে ওরা কি কোন ধরনের প্রাণী?
আমরা এটার ভিতরে ঢুকবো গোল্ডেন স্টার পার্কের। এখন এখান থেকে টিকিট নিব। আমাদের টিকিট কেনা হয়ে গেছে, এখন আমরা সবাই ভিতরে যাব। তো
গাইস এগুলো হচ্ছে এখানে সব রাইড। এই তো এখানে সবগুলি দামই এখানে মনে হয় টিকিট 50 টাকা করে। আমরা এখনো শিওর জান না, আমরা এখন সবার কাছে জানবো। কিন্তু এখানে একটা নৌকা আছে সামনের দিকে, ওই নৌকার দিকে কি একদম ফ্রি করে দিচ্ছে, বলতেছে আজকে সবাইকে নাকি খেলা দেখাবে, অনেক কিছু করবে। এই তো আপনার আমাদের প্রথম ইন্টু চেয়ে দিছিল জান্নাত, এই তো এখানে খেলা করতেছে। কয়টা? 4টা।
আমরা এখন এটার মধ্যে উঠবো। তো এখন টিকিট নিয়ে নিব। সবার জন্য টিকিট 50 টাকা করে,
শুধু 3 বছরের জন্য ফ্রি, কিন্তু এখানে 3 বছর এটাতে উঠলে কি আরই লাগবে না, উল্টা পড়ে যাবে।
3 বছরের জন্য ফ্রি, কিন্তু 3 বছর আর উঠতে পারবে না।
হয়ে গেছে।
মানুষ না এদিকে।
যে টিকিট,
আর
আমরা এটার মধ্যে উঠবো। এখন বাবার কাছে মোবাইল দিয়ে দিব, বাবা ভিডিওটা এখান থেকে ইয়া করবে। ফুল সিটসে ভালো কথা সিরিয়াল এনে রাখছে।
500 টাকা জরিমানা না তাই। এই সুহান, তার আগে কি তুমি এই ট্রেনটার কথা বলতেছে আজ? এটা অনেক ভয়ানক।
এটা ভয়ানক।
আরে নৌকা ঠিক না তো।
এটা ভয়ঙ্কর না তো, এটা এমনি আরে ঘুরবো।
এটা খিদা লাগছে তাই ঠিক আছে।
এ ওয়াও, এখানে পানি টানি বিক্রি করে।
আর এদিকে দোকানের এদিকে আছে দোকান, আর এদিকে আইসক্রিমের, আচ্ছা এখানে আছে শোপিসের দোকান। আমরা এখন দেখতে এদিক দিয়ে মাঝখানে সিঁড়ি দেওয়া, এই পাশ থেকে ওইদিকে যাব। তো ওদিকে কিছু কসমেটিকের দোকান আছে, তো ওদিকে যে দোকানে ঢুকবো। এগুলো সব বন্ধ,
হাতে মনে লাগছে এমন লাগে। আমাদের দেখা কিন্তু দুয়াটা ছাড়ছে। যা যাক, আমরা তাড়াতাড়ি করতে পারি।
ওরা ভিডিও করতে পারো না ওরা
ভিডিও চলতেছে।
তুমি বলো না যে আমি সুন্দর জায়গা দেখি।
দাঁড়িয়ে উঠলো নাকি?
ইয়েস,
হ্যাঁ, ও হ্যাঁ, হারাই গেছে গা।
কই বাবারা কই?
আর ওই দুই মাথায় মামানি আম্মু বাবা সবাই
বাবারে কনভিন্স করে ফেলছে। এখন আমরা নৌকাতে উঠবো।
ব্রেসলেট।
এখানে 30 টাকা করে নিতেছে। এখন রাত হয়ে গেছে দেখে। উপরে
দুই পাশে দুইজন, দুই পাশে দুইজন। এই রুহান, দুইজন দুইজন করে বসা লাগবে, এদিকে দুইজন এদিকে দুইজন।
কেন?
উনি বলছে বাইরে নাইলে
তাই তুমি এরকম
মনে হইতেছে না আমি ভিডিও করতে পারবো, আমার এমনি একটু ইয়ে লাগতেছে, জুড়ে দিতে বলছে তাও।
না দেবো তার চিটিং করে সবচেয়ে আর দিকে বসি
আমরা চিটিং করি নাই, আমরা এটাতেই ঠিক আছি। আমি এক হাতে ধরে এক হাতে ভিডিও, আমার তো অবস্থা খারাপ হয়ে যেতেছে। তো সুহান,
পুরা মধ্যে সিট বেল আসলো, এটার মধ্যে নাই। ওরে
আমি ভিডিও অফ করে দিতেছি, ভিডিও শেষে করবো। তো ধোঁয়া ছাড়ছে আমার।
বই করতেছে,
রিঅ্যাকশন,
কুতকুতে কিন্তু অনেক লাগছে বেটার মধ্যে, একদম সুরসুরি অনেক
আমার খুব বই করতেছে, আমি এখন থাকতে পারতেছি না।
ওরা তো চিল্লাইছে
এমন সুরসুরি দিছে। আমরা তো কে যে নারীপুরের থেকে অনেক পিছনে বসে, একদম আমরা উল্টে পড়ে যেতেছিলাম।
মজা মনে হইতেছে আমরা পড়ে যাইতেছি এখন।
একটু গেছে স্বপ্ন। আজকে তো অনেক রাত হয়ে গেছে, ব্লগটা অনেকক্ষণ কন্টিনিউ করছি। এখানে যে সুহান অসুস্থ হয়ে যেতেছে, খায় নাই, তো আমার এখন বাসায় চলে যাবো। তো আমাদের ব্লগটা এখানে শেষ করতেছি। বাই।
বাই।